রেশন কার্ডের নয়া নিয়ম না মানলে পাবেন না ফ্রি রেশন। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি অন করে দিবেন এই ধরনের ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। রেশন কার্ড নিয়ে নয়া বিধি, সকলকেই মানতে হবে এই নিয়ম, না মানলে উপভোক্তারা পাবেন না ফ্রি রেশন। কি সেই নতুন গুরুত্বপূর্ণ নিয়ম যা অমান্য করলে রেশন গ্রাহকেরা আর বিনামূল্যে রেশন তো পাবেনই না, উপরন্তু রেশন কার্ড বাতিল বলে গণ্য হবে তাদের। চলুন নিচের প্রতিবেদনে বিস্তারিত জেনে নিন। রেশন কার্ডের নতুন নিয়ম টিডিপিএস, যারা জিকেএওয়াই এর আওতায় বিনামূল্যে রেশন সামগ্রীর সুবিধা গ্রহণ করে থাকেন তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। সামনের মাস থেকে ফ্রিতে রেশন দ্রব্য পেতে চাইলে সবাইকে গ্রাহ্য করতে হবে এই নিয়ম, নইলে ফেব্রুয়ারি থেকে আর রেশনের সুবিধা নাও পেতে পারেন সুবিধাভোগীরা। সরকারি সূত্রে আপডেট, প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার অধীনে প্রায় পাঁচ লক্ষাধিক যোগ্য পরিবার রয়েছে। এর মধ্যে পঁয়ষট্টি হাজার পরিবারের অন্ত্যোদয় অন্ন যোজনা ক্যাটাগরির কার্ড রয়েছে। তবুও প্রায় আঠারো হাজার পরিবারকে এই শ্রেণীর বিপিএল কার্ড দেওয়া যাচ্ছে না বলে জানিয়েছে সরকার। বিশেষ সূত্রে খবর, অনেকে অযোগ্য হলেও অর্থাৎ বিত্তশালী হলেও বিনামূল্যে রেশন, বিপিএল তালিকাভুক্ত ration card এবং প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা এর সুবিধা নিয়ে চলছেন। এবার সেই সকল অযোগ্য পরিবারগুলির যাচাই বাছাই এর কাজ শুরু করে দিয়েছে খাদ্য দপ্তর। সরকার ও রেশন ডিলার সূত্রে আপডেট, এবার থেকে টিডিপিএস এর মাধ্যমে কেবল যোগ্য পরিবারগুলোর বিনামূল্যে রেশন সামগ্রী পাওয়ার ক্ষেত্রে ভেরিফিকেশনের কাজ শুরু হয়ে গিয়েছে। এর ফলে সামনের মাস থেকে কোনো পরিবারের একজন সদস্য ফিঙ্গারপ্রিন্ট দিয়ে রেশন তুললেও আধার যাচাইকরণের মাধ্যমে পরবর্তী মাসে সংশ্লিষ্ট পরিবারের অন্য সদস্যকে আঙুলের ছাপ দিয়ে রেশন সামগ্রী সংগ্রহ করতে হবে এবং পরিবারের সকল সদস্যদের ভেরিফিকেশন সফল না হওয়া পর্যন্ত এই প্রক্রিয়া পুনরাবৃত্ত গতিতে চলতে থাকবে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।